ওয়াদা করে হাত তোলেন, সোজা করেন। যারা যারা যাবে জান্নাতে, আর যারা জান্নাত দরকার নাই তুলে হাত তুলেন না, হাত তুলেন। এখন আমার সঙ্গে সকলেই একটু তাকবীর দিবেন। তাকবীর দিয়ে নারা তাকবীর বললে আপনার যারাই দেবে আল্লাহ দেখে তো আল্লাহ আমরা জান্নাতে যাইবার চাই, পারবেন ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইয়া রাব্বুল আলামিন, তোমার কুদরতের চক্ষু দিয়ে তাকায় তাকায় দেখো রে, তোমার মহব্বতের বান্দারা দাড়ি পাইকা গেছে, চুল পাইকা গেছে, শরীরের চামড়া গুছায় গেছে, গুনাহের গুনাহের দিকে তাকাইয়া নৈরাশ না হইয়া লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ, তোমার রহমতের আশা জান্নাত পাওয়ার আশা করিয়া প্রত্যেকের হাতগুলা দেখায় দিতেছে আল্লাহ। আমি সকলের সামনে সামনে বসিয়া সকলকে আমি দেখতেছি না, আল্লাহ তোমার কুদরতের চক্ষু দিয়া তাকায় তাকায় দেখো কারা কারা জান্নাতে যাবেন। যেই সমস্ত মহব্বতের বান্দারা জান্নাতের আশা করিয়া হাত তুলিয়া সোজা করিয়া হাত তুলছে, হাত তুলে সোজা করে এই যে হাতের পাঁচটা আঙ্গুল ফাঁক করে নেন, এই লোক লাগান একটু যা কম তাই শুনবেন। আমি কিন্তু দেখতেছি তাদেরকে, আলহামদুলিল্লাহ, যাদেরকে দেখতেছি না তাদের কিন্তু আল্লাহ দেখতেছে। আল্লাহকে দেখে না? আল্লাহ দেখতেছে, ফাঁকিতে কোনো কোন কাহিনী নাই। তাহলে আল্লাহকে সাক্ষী রাখিয়া প্রত্যেকের সামনে এক আঙ্গুল জায়গা রাখবেন না। যদি জায়গা রাখেন শয়তান আপনারা কইব উঠ উঠ, তুই এনে কিসের লেগে আসিস? পড়াশোনার লেগে। কারণ শয়তান বড় শত্রু মানুষের, শয়তান সব মানুষের সবচেয়ে বড় শত্রু শয়তান। এই শয়তান চা যে বান্দার জন্য ধর্মীয় মজলিসে বসিয়া আল্লাহ কাছে হাত তুইলা কান্নাকাটি করে এক ফোঁটা চোখের পানি ফালাইয়া ওর জীবনে গুনাহের মাফ না করাতে পারে। এ হলো এ হলো শয়তানের চ্যালেঞ্জ। আপনাকে সকলে শয়তানের চ্যালেঞ্জে পড়বো না বাঁচবো? সকলে আগে বসেন। নারে তাকবীর, সামনে সামনে, নারে তাকবীর। হাই হাই রে, কি মনে হয় ছেলে ওই আমার সাদা সাদা ভাই যাই তুমি I I I গঞ্জি আগা আগা, নারে তাকবীর। হাত উঠান, হাত উঠান, হাত উঠান না কেন? হাই কি মনে হয় ছেলে, নারে তাকবীর। সকলে আগে আগে বসেন। লিল্লাহি তাকবীর। কোরআন সুন্নাহর আলো। বসেন বসেন। কোরআন সুন্নাহর আলো। লিল্লাহি তাকবীর।